আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আপনাদেরকে যে এরিয়াটা দেখাচ্ছি এখন বা যেই জায়গাটা দেখাচ্ছি, এটা হলো জাপানের কানাগাওয়া কেনে। আজকে আমরা ঘুরতে আসছি টোকিও থেকে। আর এই কানাগাওয়া কেনের এই জায়গাটাতেই প্রথমবার আসলাম। তো এই প্রথমবার এসে এই জায়গাটা দেখে আমার কাছে এত ভালো লাগছে, মানে ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমি ভিডিওটা করতেছি ট্রেনে বসে। তো ট্রেনের লাইনটা কতটা উপরে পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন কতটা উপর দিয়ে ট্রেনটা চলতেছে। তো ট্রেনে বসে বাহিরের দৃশ্য দেখতে যারা ভ্রমণপ্রিয় মানুষ তাদের কাছে একটু বেশি ভালো লাগে। আমি ট্রেনে বসে বাহিরের দৃশ্য দেখতে আমার কাছে সবসময় ভালো লাগে। আমি সবসময় ট্রেনের জানালার পাশেই বসি বাইরের দৃশ্য দেখার জন্য। তো আজকেও এখানে এসে জানালার পাশে বসলাম, বাইরের দৃশ্য দেখব, ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে জায়গাটাতে জায়গাটা যে এতটা সুন্দর এর আগে আমি কখনো আসি নাই, দেখিও নাই। এই প্রথমবার আসলাম, দেখে তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো যত দূর যাচ্ছি ট্রেন দিয়ে শুধু বাইরের দৃশ্যগুলো দেখতেছি, আর দেখতে তো ভালোই লাগতেছে। আর আমার সাথে আমার ছোট মেয়ে র্যাঙ্কাও আছে। আজকে র্যাঙ্কারে নিয়ে ঘুরতে বের হলাম। তো র্যাঙ্কার এখন স্কুল বন্ধ, সামারের বন্ধতে মা মেয়ে দুজন মিলে ঘুরতেছি। তো আখিও আসতো আজকে আমাদের সাথে, আখির পায়ে ব্যথা পাইছে এই জন্য আখি আসতে পারে নাই। আমরা এখন ট্রেনে করে যাচ্ছি কানাগাওয়া কেনের হাক্কিজিমা। তো কানাগাওয়া কেনের হাক্কিজিমা যেতে হলে অনেকগুলো লাইন আছে, বিশেষ করে টোকিও থেকে যারা হাক্কিজিমা যায় কানাগাওয়া কেনের, তো এই ট্রেনটা করে যেতে হয় মনে হয় আমার। অনেকগুলো লাইন আছে, আমি শিওর জানি না, কিন্তু এই ট্রেনটা দিয়ে বেশি লোকজন যাওয়া আসা করে হাক্কিজিমা। তো কানাগাওয়া কেন থেকে হাক্কিজিমা যাওয়ার যে ট্রেনটা আছে এটার লাইনটা কিন্তু অনেক উপরে, দেখে বুঝতে পারতেছেন কতটা উপর দিয়ে ট্রেনটা চলতেছে। তো ট্রেনের দুই পাশে এরিয়াটা ট্রেন থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এরকম সুন্দর বা এরকম দৃশ্য সবসময় দেখা যায় না ট্রেনে বসে। তো এই ট্রেনটা একটু উঁচু হওয়ার কারণে, ট্রেনের লাইনটা একটু উঁচু হওয়ার কারণে এই জন্য এই সৌন্দর্যটা দেখা যাচ্ছে। তা আপনাদের সাথেও শেয়ার করতে পারলাম এই সুন্দর দৃশ্যটা। তো আজকে শুধু আপনাদের সাথে ট্রেন থেকে বাইরের দৃশ্যটাই শেয়ার করলাম। নেক্সট টাইম আপনাদের সাথে এখানে ঘুরতে এসে অনেক ভিডিও করেছি, ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব আশা করতেছি। তো আজকের পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জাপানের কানাগাওয়া কেনের হাক্কিজিমা দেখতে অনেক সুন্দর। এখানে ঘুরতে এসে অনেক ভিডিও করেছি, ভিডিওগুলো নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব আশা করতেছি। তো আজকের পুরো ভিডিওটা দেখুন, আমরা ট্রেনে করে কত দূর যাচ্ছি। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি আর বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমরা ট্রেনে করে কত দূর গেলাম।